Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আবারও আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তোমরা আমার সঙ্গে থাকো আর আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে হচ্ছে রবিবার, তাই সকালবেলাটা একটু নিজের জন্য দিয়েছি, যেগুলো আমার একদমই করা হয় না। মর্নিং ওয়াকে যাওয়া যায় কিন্তু এই ব্যায়ামটা করাই হয় না, কিন্তু যখনই ডাক্তারবাবুর কাছে যাই তখনই বলে ব্যায়াম করতেই হবে। তো দেখো আজকে শুরু করলাম, একটু জানি না কতদিন করতে পারবো। তারপরে সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে কোনোটাই ভিডিও করিনি। আর পরে স্নান করে পুজো হয়ে গেছে, তারপরে দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে দুপুরে হবে লাউ চিংড়ি, সেটাই এখন রান্না শুরু করে দিয়েছি। দেখো প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে দেখলাম চিংড়ি মাছটা বেশিক্ষণ রাখা যায় না, তার জন্য তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। এদিকে লাউ এনেছি, লাউটাও কিন্তু আমার এখনও কাটা হয়নি। তো আগে দেখলাম চিংড়ি মাছটা ভেজে রাখি, তারপরে লাউটা কাটবো, তারপরে রান্নাটা শুরু করব। তো দেখো চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিলাম। আর মাছটা তুলে রাখার পরে এবার আমি লাউ নিয়ে বসে গেলাম। আর এই সময় আমি একটা কিন্তু খুব গান করছিলাম আর আমার মেয়ের সঙ্গে খুব হাসাহাসি করছিলাম। তো তোমরা বলো তো আমি কোন গানটা করছিলাম, অবশ্যই কিন্তু বলবে কোন গানটা আমি করছিলাম। তো লাউটা কিন্তু আজকের খুবই সুন্দর, একদম ছোট্ট আর একদম টাটকা। তো ভীষণ ভালো আজকের লাউটা। তো কাটতে তো একটু বেশি টাইম লাগবে এইসব সবজি। আর যতই চাকু ছুরি দিয়ে সবজি কাটি, কিছু কিছু সবজি আছে যেগুলো কিন্তু কাটতে এই বটিটাই আমার লাগে। যতই ভাবি যে কাঁচি ছুরি এগুলো ইউজ করব, এটাকে করব না, কিন্তু না, তা বললে কিন্তু হবে না। এটা দিয়ে যত তাড়াতাড়ি আমি কাটতে পারবো, কাঁচি ছুরি দিয়ে আমার অত তাড়াতাড়ি কাটা যাবে না। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি কেটে নিচ্ছি। আগে আমি সব খোসাগুলো ছাড়িয়ে নিই, এরকম করে কাটলে আমার খুব সুবিধা হয়। আগে লাউটা তো প্রথমেই ধুয়ে নিয়েছি একবার, তারপরেও তোমার খোসা ছাড়িয়ে ছাড়িয়ে দেখো একটা বাটিতে আমি জল নিয়েছি, সেটার মধ্যে রেখে আরও একবার ধোয়ার পরে মানে সরু সরু করে কাটবো, তাহলে কাটার পরে আমাকে আর ধুতে হবে না। এই যে এখন যেটা কাটছি এই লাউটা কিন্তু আমি আর ধোবো না, তার আগেই আমি দুবার ধোয়া হয়ে গেছে কিন্তু আমার লাউ। প্রথমে যখন চোকা ছিল বাজার থেকে আনলো তখনই একবার পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে চোকা ছিলে ছিলে একটা বাটির মধ্যে জল নিই, তার মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে তখন একটা একটা করে কাটতে লাগি। অনেক সময় লাগে এইসব সবজি কাটতে। এইসব বলতে লাউ, তারপরে তোমার কাঁঠাল, তারপরে চাল কুমড়ো, এগুলো কিন্তু বসে বসেই কাটতে হয় আর এইভাবেই কাটতে হয়। এইসব সবজিগুলো আমাকে দিদি কেটে দেয়, কিন্তু এমন টাইমে বাজার করে নিয়ে এসছে, দিদি চলে গেছে কাজ করে, আর এখন আমাকেই কাটতে হবে। কেউ কেটে দিলে একটু সুবিধা হয় রান্না করতে। আমি ওই জন্য আগের দিন রাত্রে বেশিরভাগ সবজিই কেটে রাখি। তো এখন তো আর হলো না, এখন তাই শুরু করে দিলাম।
এখন রান্নাঘরে শুরু হয়ে গেছে আমার জমজমাট রান্না বান্না। দেখো ভাত হয়ে গেছে, ভাত আমি ওবরও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডাল কুকারে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে সম্বরা দিয়ে দিয়েছি। সম্বরা বলতে তোমার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এগুলো সব দিয়ে দিলাম। তারপরে যে একটা মশলা করে রেখেছিলাম, আদা, তারপরে রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকের লাউ রান্নাটা কিন্তু একদম উল্টো করে করছি। প্রত্যেক দিন যেভাবে করি আজকে কিন্তু সেভাবে করছি না। আগেই চিংড়ি মাছ ভেজে নিয়েছি, তারপরে এবার দেখো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি লাউ হাত দিইনি, লাউ কেটে আমার রাখা আছে। আগেই আমি চিংড়ি মাছের প্রিপারেশনটা করে নিচ্ছি। তো দেখো ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি একটু একটু করে জল দিয়ে। তো মশলাটা যদি না কষায় তাহলে পেঁয়াজ, আদা, রসুনের গন্ধ করবে, তার জন্য খুব ভালো করে মশলাটা আমি কড়াইয়ে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ভালো করে না কষালে কিন্তু রান্না একদম ভালো হবে না। তো দেখো আমি আবারও বলছি, আমি কিন্তু এখনও লাউয়ে হাত দিইনি, এখন চিংড়ি মাছটাই আগে মানে কষিয়ে নিচ্ছি। আগে চিংড়ি মাছটা রেডি করে রাখবো, তারপরে লাউটা চাপাবো। আজকে এইভাবেই রান্নাটা করছি আর কি। তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে তোমার রেখে দিলাম। আমি যেগুলো চিংড়ি মাছ ভেজেছি সবগুলোই কিন্তু দিচ্ছি না, কারণ অনেকটা আমার চিংড়ি মাছ আছে, তাই দেখতেই পেলে বাটি থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেক অর্ধেক করেই ভেজেছি। আর ভালো করে ভাজার পরে এবার দেখো চিংড়ি মাছটাকে আমাকে ঢেলে রাখতে হবে। তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে তখন আমি লাউটা চাপাবো। তারপরে দেখো ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে আমি ঢেলে রাখলাম। তারপরে এবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ে আবারও তেল, তারপরে একটু সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা, আবার এগুলো আমাকে একটু দিতে হবে, কারণ এবার আমি লাউটা রান্না করব। তো প্রথমেই দেখতে পেলে আমি চিংড়ি মাছটা একদম রেডি করে রেখে দিলাম। তারপরে এবার লাউটার জন্য সম্বরা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো ভালো করে একটু ভাজা হয়ে গন্ধ বেরোলে তারপরে আমি লাউটা দেবো। তো দেখো আমার তেলে দেওয়া সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে এবং গন্ধও একটা বেরিয়ে এসছে। আর দেখো এতক্ষণে আমি লাউটা কিন্তু দিচ্ছি। এবার লাউটা ভালো করে দিয়ে একটু কড়াইয়ে নাড়াচাড়া করতে হবে। তো প্রত্যেক দিন কী করি, প্রত্যেক দিন আমি আগে লাউটা রান্না করি, পরে চিংড়ি মাছটা প্রিপারেশান করে দিই। তো আজকে তা করলাম না, আজকে চিংড়ি মাছটা রেডি করে রাখলাম আর লাউটা দিয়ে দিলাম। তো এবার লাউটা একটু ভালো করে নাড়াচাড়া করে লাউটা এবার একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো তার মাঝে আমি একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর দেখো যেটা আমার একদমই হয় না ফ্রিজটা পরিষ্কার করা, তো ওদিকে লাউটা বসিয়ে দিয়ে আমি এবার একটু ফ্যানের তলায় চলে এসেছি। তো এইটা করার জন্যই আগে চিংড়ি মাছটা আমি করে রেখেছি। তো দেখো এইবার সিজনে হয়তো লাস্ট আমাদের এটাই গুড় আনা হয়েছে। তো গুড়টা এনে কাগজেই রাখা আছে, কাগজ থেকে বের করা হয়নি। এটা হচ্ছে খেজুর গুড়। তো আর তো সেরকমভাবে অত ভালো খেজুর গুড় পাওয়া যাবে না।
তো তার জন্য একটু আবারও এনে রাখা হলো যে কোনো কোনো সময় হয়তো মাঝে মধ্যে পায়েসটা আমরা খাই, তো তখন একটু খেজুর গুড় দিয়ে করলে ভালো লাগবে। তো ভালো করে খেজুর গুড়টা ভরে রাখতে হবে। এই যে কৌটোটায় আরও একটু গুড় আছে, সেই গুড়টা মানে আগের দিনের আনাটা, তো সেই গুড়টা আমি অন্য একটা জায়গায় ঢেলে রাখছি। আর আর নতুন যে গুড়টা এনেছে সেটা একটু ভালো করে টিফিন বক্সটা ধুয়ে ভরে রাখতে হবে, কারণ খুব যত্ন করে রাখতে হবে। প্রচুর গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু খেজুর গুড় এমনি থাকেই না ফ্রিজ ছাড়া। তো দেখো আমার মেয়ে এখন একটু পড়াশোনা করছে আর জিজ্ঞেস করছে, মা এত গুড় কী হবে? বললাম এটা একদিনের জন্য না, এটা এক বছরের জন্য রাখা থাকবে। তো বলছে এক বছর রাখা থাকবে? আমি বলছি ইচ্ছা তো আছে এক বছর গুড়টা রাখার, জানি না কতদিন রাখা থাকবে। তো ফ্রিজে থাকলে নাকি ভালোই থাকে শুনি। তো দেখি এবারও আমার মোটামুটি কয়েক মাস থাকে, তারপরে শেষ হয়ে যায়। তো এবার একটু বেশি করেই আনা হয়েছে যে হ্যাঁ, গরমেও রাখবো, মাঝে মধ্যে পায়েস খাওয়া হবে খেজুর গুড়ের আর কি। তো দেখো টিফিন বক্সটা ভালো করে ধুয়ে এনে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু আমার লাউ আপন মনেই রান্না হচ্ছে। এই জন্যেই আমি এই কাজটা আজকে করে রেখেছি যে ফ্রিজটা একটু পরিষ্কার করব। তাছাড়া বেশ কয়েকদিন ধরে গুড়টা ওইভাবেই রাখা আছে, টিফিন বক্সে ভরা হয়নি, তো গুড়টা গলে যেতে পারে কারেন্ট চলে গেলে আর কি, তার জন্য আজকে বক্সে ভরে দিলাম। একটু ফ্রিজটাও গুছিয়ে নিলাম। আর ফ্রিজ খুললেই একটু ঠান্ডা খেতে ইচ্ছে করে, তো দেখো একটু খেয়েও নিলাম, কিন্তু একদমই উচিত না এরকম গরমের মধ্যে খাওয়া, প্রচণ্ড গরম লেগেছিলো রান্না করে। তো দেখো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে কিন্তু আমার লাউ আপন মনেই রান্না হচ্ছে আজকে। দেখো হয়ে অনেক কমে গেছে, কড়াইয়ে কতটা ছিল বলো তো, পুরো এক ভর্তি, নাড়াচাড়া করতে পারছিলাম না একটু আগে। তো দেখো এখন তো আমার লাউ মোটামুটি রান্না হয়ে গেল, আর আমি মাছও দিয়ে দিলাম। আর দেখো এবার ঘি গরম মশলা দিচ্ছি। তো এইভাবে যে লাউটা আজকে রান্না করলাম এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। আর বিকেলবেলায় জানালা খুলতেই গাছগুলোর দিকে তাকানো যাচ্ছে না, কিন্তু মানে গাছে জল না দিলেও হচ্ছে না। এদিকে জল দিব বললেও যে জল দেওয়া হবে বাড়িতে এরকম অবস্থা নেই, কারণ জল ভীষণ গরম। তো কি করবো, এ দেখো ওই ছোট্ট বালতিটার মধ্যে আমি কিছু বরফ নিয়ে নিয়েছি আর ট্যাপ থেকে জল নিয়েছি, দিয়ে ঠান্ডা করে গাছগুলোতে জল দিচ্ছি। এত গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো পাতা শুকিয়ে গেছে। আরও কেন জানো, মলের এসিগুলো ওই সাইডটায় সব আছে, হ্যাঁ, যার জন্য এসির বাতাসে আরও গাছগুলো মানে আমার এরকম হয়ে যাচ্ছে। তো দেখেই খুব কষ্ট লাগছে গাছগুলোকে। তো দেখো আমি একদম স্নান করানোর মতো করে গাছে জল দিচ্ছি, আর জলটা কিন্তু খুব ঠান্ডা, নাড়তেও ভালো লাগছে যেহেতু আমি বরফ দিয়ে দিয়েছি বালতির মধ্যে। তো প্রত্যেকটা গাছে বিকেলবেলায় মানে জল না দিয়ে থামা যাচ্ছে না, গাছগুলোর দিকে তাকিয়ে থাকা যাচ্ছে না জল না দিয়ে। তো ওরকম করে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল আনছি আর গাছের মধ্যে এইভাবে দিয়ে গাছগুলোকে স্নান করে দিচ্ছি। তো মনে হচ্ছে গাছগুলো একদম সতেজ হয়ে যাচ্ছে। দেখো দুব্বো গাছগুলো তো কেমন পেকে পেকে গেছে একদম রোদের তাপে, আর এই দিকটাতে প্রচণ্ড রোদ থাকে, তো তার জন্যেই আর কি। তো দেখো এই করতে করতে আমার সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো একটু সন্ধ্যা দিয়ে মেয়েকে নিয়ে বাইরে যাব। তো মেয়ের যে জুতোটা নিয়ে এসেছিলাম সেই জুতোটা মেয়ে বলছে মা পায়ে বড় হচ্ছে, তো জুতোটা একটু চেঞ্জে যেতে হবে, চেঞ্জ করতে আর কি। তো তার জন্য দেখো সন্ধ্যাবেলায় মেয়ে আর আমি বেরিয়ে গেছি। এদিকে বাইরে বেরিয়েও আজকে শান্তি নেই, মেয়ের যেহেতু টিউশন আছে 7:15 থেকে, তো জুতোটা চেঞ্জ করে নিলাম। দেখতেই পাচ্ছ আমার হাতে জুতোটা আছে। আর মেয়েকে একটা টপ কিনে দিলাম। খুব তাড়াহুড়োর পরে টপ কেনার পরেও মানে যে একটা কিছু আবার দেখবোর জন্য তো সময় পেলাম না, তাই অনেক দেখাদেখি করে একটা টপ পছন্দ হলো, তো সেটাই ওকে কিনে দিলাম। আর টপ কিনলেই তো হবে না, সেখানে আবার তোমাকে আবার লাইন দিয়ে টাকা দিতে হবে, সেইটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর ঘড়িও দেখছি মলে, সেটাই হচ্ছে বাজার কলকাতায় আমরা এসেছিলাম। তারপরেই দেখো মেয়ে বাবাকে বললো, বাবা তুমি রেডি হয়ে থাকো, আমি বাড়ি গিয়েই পড়তে চলে যাব। তো এসেই ও জল খেলো আর বইটা একটু গুছিয়ে নিল। তো ওর বাবার সঙ্গে এখন টিউশন যাচ্ছে। এখন মোটামুটি 7টা বেজেই গেছে, ওর 7:15 থেকে পড়া আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।